হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন, রাশিয়ার কাজান সিটি দেখতে কেমন, খুব সুন্দর। দেখুন শহরের রাস্তাগুলো অনেক সুন্দর এবং পরিবেশ খুব ভালো। দেখেন অনেক সুন্দর পরিষ্কার, গাড়িগুলো যার যার মতো সাইড নিয়ে যাইতেছে এবং পরিবেশটা দেখলে মনে হয় ইউরোপ সিঙ্গাপুরের মতো। রাস্তাঘাটগুলো খুব সুন্দর। আসলে বাস্তব না দেখলে তো বোঝা যাবে না, এমনি আসলে অনেক সুন্দর। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে শহরের বিভিন্ন স্থান আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো এবং আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার ফলো দিবেন। দেখুন খুব সুন্দর। আসলে রাস্তাঘাটে অনেক পরিষ্কার, এখানে কোনো কিছু ফালানো যাবে না। আবার যদি কেউ ফালায় ডাস্টবিন আছে, সবাই যার যার মতো ডাস্টবিন ফালায়। দেখুন খুব সুন্দর পরিবেশ। আশা করি আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। দেখুন অনেক সুন্দর পরিবেশ। তাহলে চলুন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।